Red sauce, white sauce, mix sauce, varieties টেস্টের pasta সবারই কম বেশি ট্রাই করা আছে, কিন্তু কোনোদিনও ফ্রাইড পাস্তা ট্রাই করেছো? বানানোর কোনো ঝামেলা নেই আর টেস্টও এক ঘর। বেশি কয়েকটা জিনিস দিয়ে এটা বানাচ্ছি, তাহলে দেখে নাও। পেঁয়াজটাকে ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, ওটাকেও ছোট করে কেটে নিচ্ছি, দুটো কাঁচা লঙ্কাকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছুটা আদা আর রসুন। পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব, তাই জল গরম করে রেখেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর ওয়ান টেবিল স্পুন মতন তেল। এবার পাস্তাগুলোকে দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আমি এখানে spring pasta দিয়ে করেছি, তোমরা সব রকম pasta মিক্স করে এটা করতে পারো। দশ মিনিট রাখলেই পারফেক্টলি বয়েল হয়ে যাবে। একটা ডিম নিয়েছি, ওটাকে আগে একটু ফেটিয়ে রাখছি। আগে ওই পেঁয়াজ আর টমেটোটা ফ্রাই করে নেব, তাই কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হতেই আদা আর রসুনটা ফার্স্টে ফ্রাই করে নেব ওয়ান মিনিট মতন। দেন দিয়ে দিচ্ছি পেঁয়াজটা, হালকা ব্রাউন কালার হওয়া অবধি এটাকে ফ্রাই করে নেবো। দেন এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো। সবকটাকে মিক্স করে ভালো করে ভেজে নেব। ভাজা হতে হতেই কড়াইয়ের ওই সাইডটাতেই ওই আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটার একটা ভুর্জি করে নেব। বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, অল্প ভেজে সব কিছুর সাথে মিশিয়ে ভালো করে পাঁচ মিনিট মতন ফ্রাই করে নেব। এবার এটার মধ্যেই two tablespoon pasta sauce add করছি। এই সসটার জন্য একটা অন্যরকম ফ্লেভার আসে, বাট এটা ছাড়াও করা যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি one tablespoon soya sauce. ভালো করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে। সব কিছু ভালো করে মিক্স করে নেব। দেন ওদিকে পাস্তাগুলো আগে থেকেই জল ঝরিয়ে রেখেছিলাম, তাই ওগুলোকেও এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু ফ্রাইড পাস্তা রেডি। স্পাইসের জন্য লাস্টে হাফ টেবিল স্পুন মতন চিলি ফ্লেক্স ওপর থেকে দিয়ে দিয়েছিলাম। তাহলে ফাইনালি রেডি হয়ে গেল আজকের ফ্রাইড পাস্তা। শুধু দেখলেই তো আর পেট ভরবে না, তাহলে জলদি যাও আর recipe টা ট্রাই করে জানাও যে তোমাদের কেমন লাগলো। recipe টা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য টাটা।